তুমি কি ঘুমাতে পারছো না? মাথা একটাই চিন্তা বারবার ঘুরছে? ওভারথিঙ্কিং এমন একটা ফাঁদ যেখানে ভবিষ্যৎ নিয়ে ভয়, অতীত নিয়ে আফসোস, তুমি বর্তমানে চিন্তাতে ডুবে আছো। চলো মাথা হালকা করি এই পাঁচটি ম্যাজিকে। প্রথম, এটা কি তোমার নিয়ন্ত্রণে আছে? না থাকলে ছেড়ে দাও। দ্বিতীয়, সবচেয়ে খারাপটা হলো আমি বাঁচব তো? যদি উত্তর হ্যাঁ হয় তবে ভয় কিসের? তৃতীয়, আমি এই চিন্তা বাড়াচ্ছি না তো? প্রমাণ ছাড়াই অতিরিক্ত ভাবছি না তো? চতুর্থ, এটা এক বছর পরেও এত গুরুত্ব কি পাবে? পঞ্চম, এখন আমি কি ছোট অ্যাকশন নিতে পারি যেটা আমাকে এই সমস্যা থেকে বের করে নিয়ে আসতে পারে? এই পাঁচটি প্রশ্ন উত্তর দিলেই মস্তিষ্ক বর্তমান মুহূর্তে ফিরে আসবে, চিন্তা থাকবে না, কিন্তু তোমার নিয়ন্ত্রণে আসবে। এই ভিডিওটা কেমন লেগেছে? যদি কোনো চিন্তা থাকে তাহলে নিজেকে পাঁচটা প্রশ্নের মাধ্যমে এই সমস্যাটার গুরুত্ব বুঝতে হবে। যদি সমস্যাটা সত্যি অযথা অতিরিক্ত চিন্তার ফল হয় তাহলে সেটাকে ভুলে গিয়ে বর্তমানে থাকতে হবে এবং তোমার প্রয়োজনীয় কাজ এগিয়ে যেতে হবে। Thank you so much, have a great day. যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদেরকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিতে পারো। অসংখ্য ধন্যবাদ।